আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা যে যেখান থেকে আজকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও আজকে আমার ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে জানাচ্ছি অনুরোধ। আর আজকে খুবই একটি উপকারী রেসিপি নিয়ে আসলাম, আর সেই রেসিপিটি হচ্ছে কোনো রান্না নয়। আর আজকে আমি আপনাদেরকে পারফেক্টলিভাবে পেঁয়াজের বেরেস্তা করে দেখাবো। ঈদ চলে এসছে, আর ঈদে আমাদের পেঁয়াজের বেরেস্তাটা কিন্তু অনেক রান্নাতেই লাগে। আর এইভাবে যদি আমরা আগে পেঁয়াজের বেরেস্তাটা করে রাখি তাহলে কিন্তু ঈদের দিন আমাদের অনেক সুবিধা হয় রান্না করতে। তাই চলুন পারফেক্টলিভাবে কীভাবে পেঁয়াজের বেরেস্তাটা করা যায় চলুন। প্রথমে আমি একটি প্যান বসিয়ে দিয়েছি আর দিয়ে দিব এখানে দেড় কাপের মতো তেল। আমি দুই কাপ পেঁয়াজের জন্য দেড় কাপ তেল নিয়ে নিয়েছি। তেলটা একটু গরম হয়ে আসলে আমি তারপরে পেঁয়াজগুলো দিয়ে দিব। আর এটা কিন্তু একদম হাই হিটে ভাজা যাবে না, তাহলে কিন্তু পেঁয়াজটা উপরে কালার চলে আসবে আর ভিতরে কিন্তু কাঁচা থেকে যাবে। আর আপনারা দেখে বুঝতে পারছেন আমি পেঁয়াজটা কিন্তু গোল গোল করে অনেকটাই পাতলা করে কেটেছি। পেঁয়াজ আসলে একদম পারফেক্টলি পেঁয়াজের বেরেস্তাটা পাওয়ার জন্য এইভাবে কিন্তু পেঁয়াজটা করবেন। যতটা পারবেন চেষ্টা করবেন পেঁয়াজটা অনেকটাই পাতলা করে কাটার জন্য। আর এইভাবে গোল করে কাটলে পেঁয়াজটা দেখতে অনেকটা সুন্দর লাগে। পেঁয়াজের বেরেস্তাটা করার পরে আপনারা এভাবে ট্রাই করতে পারেন। দেখুন আমি পেঁয়াজগুলো এখন দিয়ে দিয়েছি। এখন নেড়ে চেড়ে আমি কালার আসা পর্যন্ত অপেক্ষা করব। আর আমার চুলার আঁচটা কিন্তু এখন মিডিয়ামে আছে। কিছুক্ষণ পরে তিন চার মিনিট পরে পেঁয়াজটা একদমই নরম হয়ে যাবে। নাড়া বন্ধ করা যাবে না, তাহলে অনেক পেঁয়াজ হয়ে যাবে, আবার অনেকগুলো কাঁচা থেকে যাবে। সেই জন্য নাড়া বন্ধ করা যাবে না, নেড়ে চেড়ে খুব সুন্দর করে কালার আসা পর্যন্ত অপেক্ষা করতে হবে। দেখুন কালার কিন্তু প্রায় চলে এসছে। মাশাআল্লাহ, দারুণ একটি কালার এসছে। এইভাবে করে আপনিও যদি হালকা আছে ভাজেন, আপনারও আশা করি এইভাবে পেঁয়াজের কালারটা হবে। আর অবশ্যই চেষ্টা করবেন একটু তেলটা বেশি দেওয়ার, তাহলে কিন্তু পেঁয়াজের বেরেস্তাটা অনেক বেশি সুন্দর হয় আর মুচমুচে হয়। এখন আমি চুলাটা অফ করে দিয়েছি। আর এখন একটি ছাঁকনির সাহায্যে আমি পেঁয়াজের বেরেস্তাগুলো উঠিয়ে নেব। উঠিয়ে একটি ছড়ানো প্লেটে রেখে দেব।
আর তেলটাকে ভালো করে একটু ঝরিয়ে নিতে হবে। এখন আমি একটি ট্রে নিয়ে নিয়েছি, আর এই ট্রের উপরে আমি এখন পেঁয়াজের বেরেস্তাগুলো দিয়ে দিব। আর দেওয়ার পরে ছোট্ট একটু টিপস দিই, এটা সাথে সাথেই এই হাত দিয়ে ছাড়িয়ে দিবেন, তাহলে একটার সঙ্গে যে একটা দলা পেকে গেছে সেটা কিন্তু এটা মুচমুচে হওয়ার পরে থাকবে না, খুবই একটার সঙ্গে একটা লাগবে না, একদম ঝরঝরা হয়ে যাবে। আপনারা দেখে বুঝতে পারছেন এটা কতটা সুন্দর হয়েছে মাশাআল্লাহ। আর এটা অনেকটা মুচমুচে হয়েছে। এইভাবে করে কিন্তু আপনারা ফ্রিজে এক মাসের জন্য পেঁয়াজের বেরেস্তাটা স্টোর করতে পারেন। আর আমার ভিডিও যদি ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করে দিবেন। আজ এই পর্যন্তই, খোদা হাফেজ।